আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন job assist এর সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। খাদ্য অধিদপ্তর পরীক্ষার জন্য বাংলা চূড়ান্ত সাজেশন। এখনকার আয়োজনে আমরা দেখব চূড়ান্ত সাজেশনের পঞ্চম পর্ব। আমাদের চূড়ান্ত সাজেশনটি সাজানো হয়েছে বিসিএস, পিএসসির অন্যান্য পরীক্ষা, ব্যাংক এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় আসা প্রশ্নগুলোকে অ্যানালাইসিস করে, যা আমাদের খাদ্য অধিদপ্তর পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং শতভাগ কমন উপযোগী। একাপ্রত্যয় কোন শব্দে ক্ষুদ্রার্থে ব্যবহৃত হয়েছে? একাপ্রত্যয় ব্যবহৃত হয়েছে মালিকা শব্দটিতে। স্বর্গ এর সমার্থক শব্দ কোনটি? স্বর্গ এর সমার্থক শব্দ হল ত্রিদিব। পাতিসনে শিলাতলে পদ্মপাতা কি অর্থে অনুজ্ঞার ব্যবহার হয়েছে? অনুজ্ঞার ব্যবহার হয়েছে উপদেশ অর্থে। যৌগিক ক্রিয়ার উদাহরণ কোনটি? যৌগিক ক্রিয়ার উদাহরণ সাইরেন বেজে উঠল। সবুজ কোন ভাষা থেকে আগত শব্দ? সবুজ ফার্সি ভাষা থেকে আগত শব্দ। গ্রন্থাগার শব্দটি হল ব্যঞ্জন সন্ধি। উষ্ণ শব্দের যুক্তাক্ষরটি কোন কোন বর্ণের সমন্বয়ে গঠিত হয়েছে? উষ্ম শব্দের উষ্ণ এখানে যুক্ত বর্ণটি যুক্ত হয়েছে মদিনাস্য এবং মধ্যাহ্ন বর্ণযোগে। এক গুম ঘুমিয়েছি কিসের উদাহরণ? এক গুম ঘুমিয়েছি এটি হলো সমধাতুজ কর্মের উদাহরণ। কন্যা শব্দের অপিনিহিত কোনটি? কন্যা শব্দের অপিনিহিতি হল কন্যা। রজ্জুতে সর্পজ্ঞান বাগধারাটির অর্থ কী? রজ্জুতে সর্পজ্ঞান বাগধারাটির অর্থ হল বিভ্রম। নিচের কোন শব্দটির কোনো লিঙ্গান্তর হয় না? কোনো লিঙ্গান্তর হয় না ডাকি শব্দটির। নিচের কোনটি প্রত্যয় যুগে গঠিত স্ত্রীবাচক শব্দ? স্ত্রীবাচক প্রত্যয় যুগে গঠিত হয়েছে জেলেনি।
হাড়ি হাড়ি সন্দেশ এখানে কোন শব্দযুগে বহুবচন হয়েছে? হাড়ি হাড়ি সন্দেশ এখানে বিশেষ্য ও বিশেষ্য শব্দযুগে বহুবচন হয়েছে। ধাতুর পরে আই প্রত্যয় যুক্ত হয়ে গঠিত হয় ভাববাচক বিশেষ্য। নিচের কোনটি তৎসম উপসর্গের অন্তর্ভুক্ত নয় কিন্তু খাঁটি বাংলা উপসর্গের অন্তর্ভুক্ত? খাঁটি বাংলা উপসর্গের অন্তর্ভুক্ত দন্তাস্য। ভাষা আন্দোলনের প্রেক্ষাপটে লেখা উপন্যাস কোনটি? ভাষা আন্দোলনের প্রেক্ষাপটে লেখা উপন্যাস আর্তনাদ। সাহিত্যের কোন বিশেষ শাখাটি জীবনের কোনো বিশেষ মুহূর্তের রূপায়ণ? সাহিত্যের ছোট গল্প হল জীবনের কোনো বিশেষ মুহূর্তের রূপায়ণ। রবীন্দ্রনাথের মেঘদূত কবিতাটি কোন কাব্যগ্রন্থে প্রকাশিত হয়? মেঘদূত কবিতাটি রবীন্দ্রনাথের মানসী কাব্যগ্রন্থে প্রকাশিত হয়। রবীন্দ্রনাথ ঠাকুর কত সাল থেকে সপরিবারে শিলাদহে বসবাস করেন? রবীন্দ্রনাথ ঠাকুর সপরিবারে শিলাদহে বসবাস করতে শুরু করেন 1899 সাল থেকে। সামন্তবাদ ও পুঁজিবাদের দ্বন্দ্ব দেখা যায় কোন গল্পে? সামন্তবাদ ও পুঁজিবাদের দ্বন্দ্ব দেখা যায় জলসাগর গল্পে। গাজী রহমান কোন উপন্যাসের চরিত্র? গাজী রহমান এটি জাহান্নাম হইতে বিদায় উপন্যাসের একটি চরিত্র। ছড়া কোন ছন্দে রচিত হয়? ছড়া স্বরবৃত্ত ছন্দে রচিত হয়। আগুন পাখি উপন্যাসের রচয়িতা কে? আগুন পাখি উপন্যাসের রচয়িতা হাসান আজিজুল হক। নীহারিকা দেবী ছদ্মনামে কে লিখতেন? নীহারিকা দেবী ছদ্মনামে লিখতেন অচিন্ত্য কুমার সেনগুপ্ত। তোমাকে অভিবাদন বাংলাদেশ কে বাংলাদেশকে অভিবাদন জানিয়েছে? বাংলাদেশকে অভিবাদন জানিয়েছে সৈয়দ শামসুল হক। ইউসুফ জুলেখার কাহিনী কাব্য কোন কবি লিখেছেন? এটি রচনা করেছেন শাহ মোহাম্মদ সগীর। বাংলা সাহিত্যের প্রাচীন যুগের নিদর্শন নিচের কোনটি? বাংলা সাহিত্যের প্রাচীন যুগের নিদর্শন দোহাকোষ। নিচের কোনজন কবিগানের শ্রেষ্ঠ রচয়িতা? কবিগানের শ্রেষ্ঠ রচয়িতা হরু ঠাকুর। বৈষ্ণব পদাবলীর সঙ্গে সম্পর্কিত ভাষা হচ্ছে, বৈষ্ণব পদাবলীর সঙ্গে সম্পর্কিত ভাষা হচ্ছে ব্রজবুলি ভাষা। নিচের কোনটি সঠিক নয়? এখানে সঠিক নয় সতী ময়না লুরচন্দ্রানী মোহাম্মদ কবির, এই তথ্যটি সঠিক নয়। বাংলা সাহিত্যের প্রথম গীতিকাব্য স্বপ্নদর্শন এর রচয়িতাকে? বাংলা সাহিত্যের প্রথম গীতিকাব্য স্বপ্নদর্শন এটি রচনা করেন বিহারীলাল চক্রবর্তী। তন্বী কাব্যের কবিকে? তন্বী কাব্যের কবি সতীন্দ্রনাথ দত্ত। নিষিদ্ধ শহর ও চিরকুট ছোট গল্পের রচয়িতাকে? নিষিদ্ধ শহর ও চিরকুট ছোট গল্পের রচয়িতা আবুল খায়ের মুসলিউদ্দিন, সরি শাহেদ আলী। নিষিদ্ধ শহর ও চিরকুট ছোট গল্পটি রচনা করেন শাহেদ আলী। নওল কিশোরের দরবার শিশুতোষ গ্রন্থের রচয়িতাকে? এই প্রশ্নটি নিষিদ্ধ শহর ও চিরকুট ছোট গল্পটির রচয়িতা আমার কাছে কনফিউশন মনে হচ্ছে, তবু আমার কাছে সঠিক মনে হচ্ছে যে আবুল খায়ের মুসলিম উদ্দিনই হবে সঠিক উত্তর, অর্থাৎ গই হবে, এটি গ, এটি ভুল হবে। অর্থাৎ নিষিদ্ধ শহর ও চিরকুট ছোট গল্পের রচয়িতা আবুল খায়ের মুসলিউদ্দিন। নওল কিশোরের দরবার শিশুতোষ গ্রন্থের রচয়িতাকে? এটি রচনা করেন সুফিয়া কামাল। রোগকে ঘৃণা করা যায়, রোগীকে কেন? এ কথা কে বলেছেন? এ কথা বলেছেন হুমায়ুন আহমেদ। মহাঔষধ এর সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? মহাঔষধ এর সঠিক সন্ধি বিচ্ছেদ মহাযোগ ঔষধ। নাড়াবনে বাগদাটির সঠিক অর্থ কোনটি? নাড়াবনে বাগদাটির সঠিক অর্থ মূর্খ। স্বপ্ন স্বপন কোন ধরনের ধ্বনি পরিবর্তন?
স্বপ্ন, স্বপন, এটি হলো স্বরভুক্তি ধ্বনি পরিবর্তন। দ্বিস্বর ধ্বনিযুক্ত শব্দ কোনটি? দ্বিস্বর ধ্বনিযুক্ত শব্দ তৈল। কোন বাক্যাংশটি গুরুচণ্ডালী দোষমুক্ত? গুরুচণ্ডালী দোষমুক্ত শব্দ বা বাক্য হলো ঘোড়ার গাড়ি। হাইফেন এর কতক্ষণ থামতে হয়? হাইফেন এর পর থামতে হয়, এখানে মূলত থামার প্রয়োজন নেই। নমুনা শব্দটি কোন ভাষা থেকে আগত শব্দ? নমুনা শব্দটি ফার্সি ভাষা থেকে আগত শব্দ। কোনটি বিশেষ্য পদের এক বচন রূপের ব্যবহৃত হয়েছে? বিশেষ্য পদের এক বচন রূপে ব্যবহৃত হয়েছে আকাশে চাঁদ উঠেছে বাক্যটিতে। আমি তাকে সভায় উপস্থিত দেখেছিলাম, এই বাক্যটি ক্রিয়ার কোন কালের অন্তর্ভুক্ত? এটি পুরাগঠিত অতীত কালের অন্তর্ভুক্ত। উপসংহার শব্দের কোন উপসর্গ ব্যবহৃত হয়েছে? উপসংহার শব্দটিতে তৎসম উপসর্গ ব্যবহৃত হয়েছে। করিজেন্ডাম শব্দের বাংলা পরিভাষা কোনটি? করিজেন্ডাম শব্দের বাংলা পরিভাষা শুদ্ধিপত্র। কোনটি অবিনাশী শব্দের সমার্থক নয়? অবিনাশী শব্দের সমার্থক নয় ক্ষণস্থায়ী। কবির কাজ হচ্ছে কাব্য সৃষ্টি করা। এখানে কাব্য এর কারক ও বিভক্তি কোনটি? এখানে কাব্য এটি হলো কর্মে শূন্য। পৃথিবী চিরস্থায়ী নয় বাক্যটি কোন শ্রেণীর বাক্য? পৃথিবী চিরস্থায়ী নয়, এটি হলো নেতিবাচক বাক্য। তত্ত্বাবধান শব্দের সঠিক উচ্চারণ কোনটি? এর সঠিক উচ্চারণ তত্ত্বাবধান।
মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস নয় কোনটি? মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস নয় শেষের কবিতা। কিন্তু মঙ্গল আলোকে আমার শুভ উৎসব উজ্জ্বল হইয়া উঠিল উদ্ধৃতাংশটির রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গল্প থেকে নেওয়া হয়েছে? উদ্ধৃতাংশটুকু রবীন্দ্রনাথের কাবুলিওয়ালা গল্প থেকে নেওয়া হয়েছে। নিচের কবিতাগুলোর মধ্যে কোনটি কাজী নজরুল ইসলাম রচিত নয়? কাজী নজরুল ইসলাম রচিত নয় আসমানি। নিচের কোনটি জীবনানন্দ দাশের কাব্যগ্রন্থ নয়? জীবনানন্দ দাশের কাব্যগ্রন্থ নয় কবিতার কথা। স্বদেশী আন্দোলনের পটভূমিতে রচিত রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস কোনটি? স্বদেশী আন্দোলনের পটভূমিতে রচিত রবীন্দ্রনাথের রচিত উপন্যাস ঘরে বাইরে। প্রাচীন বিদ্যা ও নবীন শিক্ষার টানাপোড়েন উঠে এসেছে কোন উপন্যাসে? আরোগ্য নিকেতন উপন্যাসে। তোমার মার বাড়ি তুমি যাও, আমি আমার বাড়িতে থাকি, আবার আমাকে দেখতে এসো উক্তিটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? উক্তিটি কারাগারের রোজনামচা গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। সুচয়নী জসীমউদ্দীনের কোন ধরনের গ্রন্থ? এটি জসীমউদ্দীনের কবিতার সংকলন। কাজী নজরুল ইসলাম ও মুজাফফর আহমেদের যুগ্ম সম্পাদনায় প্রকাশিত সংবাদপত্র কোনটি? তাদের দুইজনের সম্পাদনায় প্রকাশিত সংবাদপত্র হচ্ছে নবযুগ। ময়ূরভট্ট, রূপরাম চক্রবর্তী, শ্যাম পণ্ডিত, সীতারাম দাস প্রমুখ কবিদের সৃষ্টি কাব্য কোনটি? তাদের সৃষ্টি কাব্য হল ধর্মমঙ্গল। কোন উপন্যাসটি বাংলা ভাষা বা কোন উপন্যাসটি পাওয়া যায় ময়মনসিংহ গীতিকায়? ময়মনসিংহ গীতিকায় কোন উপাখ্যানটি পাওয়া যায়? সরি, কোন উপাখ্যানটি পাওয়া যায় ময়মনসিংহ গীতিকায়? ময়মনসিংহ গীতিকায় পাওয়া যায় মহুয়া উপাখ্যানটি। মিথিলার রাজসভার কবি ছিলেন, মিথিলার রাজসভার কবি ছিলেন বিদ্যাপতি।
ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রচনাকাল কোনটি? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রচনাকাল 1340 থেকে 1440 খ্রিস্টাব্দের মধ্যে। চণ্ডীদাস কোন সময়ের কবি ছিলেন? চণ্ডীদাস তিনি চৈতন্য পূর্ব যুগের কবি ছিলেন। রমনা পার্কে নাটকটি কে রচনা করেন? রমনা পার্কে নাটকটি রচনা করেন ডক্টর নীলিমা ইব্রাহিম। তোষামোদ ও রাজনীতির ভাষা কার লেখা? তোষামোদ ও রাজনীতির ভাষা এটি রচনা করেন মোহাম্মদ আব্দুল হাই। বোবা কাহিনী বাংলা সাহিত্যের জসীমউদ্দীনের কি ধরনের সাহিত্যকর্ম? বোবা কাহিনী এটি জসীমউদ্দীনের একটি বিখ্যাত উপন্যাস। স্বদেশে পরবাসী নামক প্রবন্ধের রচয়িতাকে? স্বদেশে পরবাসী নাটক নামক প্রবন্ধের রচয়িতা সেলিনা হোসেন। কবি ফররুখ আহমেদ রচিত সনেট গ্রন্থের নাম কি? কবি ফররুখ আহমেদ রচিত সনেট গ্রন্থের নাম মুহূর্তের কবিতা। এ ছিল আমাদের পঞ্চম পর্বের গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী, যা আমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও আমাদের খাদ্য অধিদপ্তর পরীক্ষার জন্য সবগুলি আলাদা আলাদা বিষয়ভিত্তিক ক্লাস চলছে। সাধারণ জ্ঞান, বাংলা, তারপর হচ্ছে গণিত এবং ইংরেজি, অর্থাৎ চারটি টপিককে সামনে রেখেই আমরা মূলত আমাদের ক্লাসগুলো সাজিয়েছি যেন আমাদের প্রস্তুতি যথাসময়ে সম্পূর্ণ হয়। এছাড়াও থাকছে স্পেশাল চূড়ান্ত মডেল টেস্ট। তাই খাদ্য অধিদপ্তর সম্পর্কে সম্পূর্ণ প্রস্তুতি নিতে অবশ্যই job assist এর সাথে থাকুন।